আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাতিসংঘ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। জাতিসংঘ হল বিশ্বের স্বাধীন দেশসমূহের সর্ববৃহৎ সংগঠন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি এবং অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতি সাধনের লক্ষ্যে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। 1945 সালে 24 অক্টোবর 51টি সদস্য রাষ্ট্র নিয়ে এর আবির্ভাব এবং বর্তমানে সদস্য সংখ্যা 193টি। জাতিসংঘ হল জাতিপুঞ্জ এর উত্তরসূরি। জাতিসংঘের সদস্য। জাতিসংঘের সনদ মেনে চলতে সম্মত এমন যে কোনো দেশ জাতিসংঘের সদস্য হতে পারে। তবে সদস্য পদের জন্য অবশ্যই সাধারণ পরিষদে নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ পরিষদ কর্তৃক অনুমোদিত হতে হবে। যেসব রাষ্ট্র 1 জানুয়ারি 1942 জাতিসংঘ ঘোষণায় স্বাক্ষর করেছে অথবা সান ফ্রান্সিসকো সম্মেলনে অংশ নিয়েছে এবং সনদে স্বাক্ষর ও অনুমোদন করেছে তারাই জাতিসংঘের মূল সদস্য। জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য সংখ্যা 51টি। বর্তমান বিশ্বে স্বাধীন রাষ্ট্রের সংখ্যা 195টি হলেও জাতিসংঘের বর্তমান পূর্ণাঙ্গ সদস্য দেশ 193টি। চলুন বন্ধুরা, জাতিসংঘ বিষয়ে আরও আমরা সামনের দিকে জানি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য 5টি। সেগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া ও চীন। 1945 সালের ইয়াল্টা সম্মেলন এর চুক্তি অনুযায়ী এ 5টি দেশের ভেটো ক্ষমতা রয়েছে। এছাড়াও নিরাপত্তা পরিষদে 10টি অস্থায়ী সদস্য দেশ রয়েছে, যারা 2 বছরের জন্য নির্বাচিত হয়। জাতিসংঘের মূল সংস্থা রয়েছে 6টি। জাতিসংঘের চার্টারে স্বাক্ষর না করেও প্রতিষ্ঠার সময় জাতিসংঘের সদস্যভুক্ত হয় পোল্যান্ড। জাতিসংঘের প্রত্যেক দেশ সাধারণ, এখানে বলে রাখা ভালো যে পোল্যান্ড যে চার্টার স্বাক্ষর না করে যে প্রতিষ্ঠার সময় জাতিসংঘের সদস্যভুক্ত হয়, এটি তার পথটা যুদ্ধের কারণে এটি বন্ধ ছিল। আচ্ছা, জাতিসংঘের প্রত্যেক দেশ সাধারণ পরিষদের সদস্য। জাতিসংঘের বর্তমান সদস্য 193টি। জাতিসংঘের সর্বশেষ সদস্য দক্ষিণ সুদান 14 জুলাই 2011 সালে যুক্ত হয়। বর্তমানে জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশের সংখ্যা 2টি, ভ্যাটিকান সিটি ও ফিলিস্তিন। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 17 সেপ্টেম্বর 1974 জাতিসংঘের 29তম অধিবেশনে। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। বিশ্বের সর্ববৃহৎ আন্তর্জাতিক সংগঠন জাতিসংঘ। জাতিসংঘ গঠনের প্রস্তাব ও নামকরণ করেন মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট, ১ জানুয়ারি ১৯৪২। জাতিসংঘ গঠনের প্রস্তাব গৃহীত হয় ১৯৪৪ সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ডাম্বারটন ওকস সম্মেলনে। জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় ২৬ জুন ১৯৪৫। ২৬ জুন ১৯৪৫ জাতিসংঘ সনদে স্বাক্ষর করে ৫০টি দেশ। ১৯৪৫ সালে জাতিসংঘ সনদে স্বাক্ষর না করেও প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয় পোল্যান্ড, কারণ যুদ্ধ। জাতিসংঘ সনদ কার্যকর হয় ২৪ অক্টোবর ১৯৪৫। প্রতি বছর জাতিসংঘ দিবস পালিত হয় ২৪ অক্টোবর। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের অফিসিয়াল ভাষা ৬টি: ইংরেজি, ফরাসি, চীনা, রুশ, স্প্যানিশ ও আরবি। মনে রাখার টেকনিক: রাশিয়ান স্কার্ফ, রাশিয়ান রুশ, ইতে ইংলিশ, এসে স্প্যানিশ, সিতে চায়না, এতে আরবিক, এফ এ ফ্রান্স। চাইলে অন্যভাবে মনে রাখতে পারেন। স্থায়ী সদস্য দেশগুলোর মুখের ভাষা আরবি ও স্প্যানিশ। উল্লেখ্য যে জাতিসংঘের এই ৬টি অফিসিয়াল ভাষা নির্ধারণ করা হয় ১৯৪৬ সালে। জাতিসংঘের সচিবালয়ে ব্যবহৃত ভাষা দুটি, ইংরেজি ও ফরাসি। জাতিসংঘের মূল অঙ্গ সংগঠন ৬টি। জাতিসংঘের স্থায়ী সদস্য দেশ ৫টি। জাতিসংঘের বাজেট ঘোষিত হয় ২ বছরে একবার। জাতিসংঘের আয়ের মূল উৎস সদস্য দেশসমূহের চাঁদা। জাতিসংঘে বাংলাদেশের চাঁদার পরিমাণ 0.01%। সহজে মনে রাখুন ১০০ ভাগের এক ভাগ। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ ভ্যাটিকান সিটি ও ফিলিস্তিন। জাতিসংঘের সদস্য দেশ নয় তাইওয়ান, ভ্যাটিকান সিটি, কসোভো এবং ফিলিস্তিন। জাতিসংঘ ত্যাগকারী দেশ ১৯৬৫ সালে ইন্দোনেশিয়া জাতিসংঘ ত্যাগ করে এবং ১৯৬৬ সালে পুনরায় জাতিসংঘে যোগদান করে। বর্ণবাদ নীতির কারণে দক্ষিণ আফ্রিকাকে জাতিসংঘ থেকে বহিষ্কার করা হয় ১৯৭৪ সালে এবং দক্ষিণ আফ্রিকা জাতিসংঘে পুনরায় যোগদান করে ১৯৯৪ সালে। যে দেশ জাতিসংঘের সদস্যপদ হারায় ১৯৭১ সালে তাইওয়ান চীনের কাছে সদস্য পদ হারায়।
জাতিসংঘ প্রতিষ্ঠার ইতিহাস, সম্মেলন, তারিখ, স্থান ও বিষয়বস্তু। লন্ডন ঘোষণা ১২ জুন ১৯৪১, জেমস প্রাসাদ, লন্ডন। বিষয়বস্তু: লন্ডন ঘোষণাপত্র স্বাক্ষর জাতিসংঘ গঠনের প্রথম পদক্ষেপ। আটলান্টিক সনদ ১৯৪১ সালে ব্রিটিশ রণতরী আটলান্টিক মহাসাগর জাতিসংঘের মেরুদণ্ডরূপে আটলান্টিক সনদ প্রচার। সম্মেলন ওয়াশিংটন সম্মেলন, তারিখ ও স্থান ১৯৪২ সালে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বিষয়বস্তু সম্মিলিত জাতিসংঘ ঘোষণা। সম্মেলন মস্কো সম্মেলন ১৯৪৩ সালে রাশিয়ার মস্কোতে। বিষয়বস্তু সাধারণ নিরাপত্তা সংক্রান্ত চার জাতি ঘোষণা গ্রহণ। সম্মেলন, এবারে পরের সম্মেলন তেহরান সম্মেলন। তেহরান সম্মেলনের স্থান ও তারিখ ১৯৪৩ সালে তেহরান, ইরানে। বিষয়বস্তু সকল দেশকে সদস্য হবার আহ্বান। পরের সম্মেলন ডাম্বারটন অক্স সম্মেলন। তারিখ ও স্থান ১৯৪৪ সালে ডাম্বারটন অক্স, যুক্তরাষ্ট্র। এর বিষয়বস্তু সাধারণ আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠার প্রস্তাবসমূহ নামে ভবিষ্যৎ সংগঠনের সনদের খসড়া প্রণয়ন। পরবর্তী সম্মেলন হয় ইয়াল্টা সম্মেলন। এটি ১৯৪৫ সালে ইউক্রেনের ইয়াল্টাতে। বিষয়বস্তু কি? সেটা হলো যুদ্ধ পরবর্তী ইউরোপে পুনর্গঠন করা। এই সম্মেলনে জাতিসংঘের ৫টি স্থায়ী সদস্যকে ভেটো ক্ষমতা প্রদান করা হয়। পরবর্তী সম্মেলন সান ফ্রান্সিসকো সম্মেলন। তারিখ ও স্থান ২৫ এপ্রিল থেকে ২৬ জুন ১৯৪৫, সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্র। বিষয়বস্তু ছিল ৫০টি রাষ্ট্রের জাতিসংঘ সনদের স্বাক্ষর দান। জাতিসংঘের মূল অঙ্গ সংগঠন সমূহ। সনদ অনুযায়ী জাতিসংঘের ৬টি মূল অঙ্গ সংগঠন রয়েছে। এগুলো হলো ১. সাধারণ পরিষদ, ২ নম্বর নিরাপত্তা পরিষদ, ৩ নম্বর অর্থনৈতিক ও ৪ নম্বর সামাজিক পরিষদ, 4 নম্বর ওসি পরিষদ, 5 নম্বর আন্তর্জাতিক আদালত ও 6 নম্বর সচিবালয়। সাধারণ পরিষদ। জাতিসংঘের আলাপ আলোচনার মূল সভা হলো সাধারণ পরিষদ। জাতিসংঘের সকল সদস্যই সাধারণ পরিষদের সদস্য। সাধারণ পরিষদের সহ সভাপতি 21 জন, কিন্তু সভাপতি একজন। প্রতি বছর সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। অধিবেশনে প্রতিটি দেশ সর্বোচ্চ প্রতিনিধি পাঠাতে পারে 5 জন, তবে একটি সদস্য রাষ্ট্র কেবল একটি ভোট প্রদান করতে পারে। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম নারী সভাপতি বিজয়ী লক্ষ্মী পণ্ডিত, ভারতের নাগরিক। জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতির মেয়াদ 1 বছর। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অনুষ্ঠিত হয়েছিল লন্ডনে, তবে বর্তমানে সাধারণ পরিষদের অধিবেশন বসে নিউ ইয়র্কে। নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য 15টি, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য 5টি, কিন্তু জাতিসংঘের মূল অঙ্গ সংস্থা 6টি ও জাতিসংঘের অফিসিয়াল ভাষা 6টি। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও চীন। মনে রাখুন এইভাবে, বিএফ র্যাক দেয়, বিএফ র্যাক দেয়, BFRAC rack, BF rack দেয়, অর্থাৎ বিতে Britain, F A France, R A Russia, এতে আমেরিকা, সিতে চায়না। অস্থায়ী সদস্য 10টি। 1965 সালের পূর্বের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা ছিল 11টি, স্থায়ী 5টি ও অস্থায়ী 6টি। অস্থায়ী সদস্য নির্বাচিত হয় 2 বছরের জন্য। ভেটো যে ভাষার শব্দ, ভেটো হচ্ছে ল্যাটিন ভাষার শব্দ। ভেটো শব্দের অর্থ আমি মানি না। ভেটো শব্দের বাংলা অর্থ আমি মানি না। নিরাপত্তা পরিষদের যে কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য 15টি সদস্যের মধ্যে কমপক্ষে 9টি সদস্যের ভেটো লাগে। এর মধ্যে স্থায়ী 5টি সদস্যের প্রত্যেকের ভোট অত্যাবশ্যক, মানে অবশ্যই লাগবে। কোনো পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের নতুন সদস্য বা নতুন মহাসচিব নির্বাচন করা হয় নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে ও সাধারণ পরিষদের 2/3 ভোটে। নিরাপত্তা পরিষদে সর্বোচ্চ অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে জাপান ও ব্রাজিল। যে দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য ছিল কিন্তু বর্তমানে সাধারণ পরিষদেও নেই, সেটি হলো তাইওয়ান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতির মেয়াদ 1 মাস। মনে রাখুন এইভাবে নিরাপত্তা বিষয় জড়িত, তাই একজনকে বেশি দিন সভাপতি রাখা যায় না। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ।
অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা ৫৪টি। প্রতি বছর ৩ বছর মেয়াদে এই পরিষদের সদস্য নির্বাচিত হয় ১৮ জন। বছরে কমপক্ষে দুইবার এ পরিষদের অধিবেশনে বসে নিউ ইয়র্ক অথবা জেনেভায়। পরিষদের আঞ্চলিক কমিশন রয়েছে ৫টি। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সভাপতির মেয়াদ ১ বছর। ওসি পরিষদ। ওসি পরিষদ গঠিত হয় ১৯৪৫ সালে। ওসি পরিষদের কাজ উপনিবেশের অধীনে দেশ বা অঞ্চলগুলো স্বাধীন করে জাতিসংঘের অন্তর্ভুক্ত করা। কার্যক্রম স্থগিত রয়েছে ১৯৯৪ সালে। ১৯৯৪ সালে পালাউ স্বাধীন হলে, পালাউ একটি দেশের নাম, পালাউ স্বাধীন হলে জাতিসংঘের এই সংস্থাটির কার্যক্রম স্থগিত করা হয়। আন্তর্জাতিক আদালত। জাতিসংঘের প্রধান বিচার বিভাগীয় অঙ্গসংস্থান আন্তর্জাতিক আদালত ICJ। আন্তর্জাতিক আদালত সদর দপ্তর অবস্থিত দি হেগ, নেদারল্যান্ডে। আন্তর্জাতিক আদালত প্রতিষ্ঠিত হয় ১৯৪৫ সালে। কার্যক্রম শুরু হয় ১৯৪৬ সালে। আন্তর্জাতিক আদালতের বিচারক সংখ্যা ১৫ জন। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক নির্বাচিত হয় ৯ বছরের জন্য। আন্তর্জাতিক আদালতের সভাপতি নির্বাচিত হয় ৩ বছরের জন্য। জাতিসংঘের সচিবালয়। জাতিসংঘ সচিবালয় গঠিত হয় জাতিসংঘের সদর দপ্তর ও এর কর্মরত আন্তর্জাতিক কর্মচারীদের নিয়ে। জাতিসংঘ সচিবালয়ের প্রধান মহাসচিব সেক্রেটারি জেনারেল ৫ বছরের জন্য নির্বাচিত হয়। জাতিসংঘ মহাসচিব নিযুক্ত হন নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ পরিষদের ২/৩ সদস্যের ভোটে। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভেলি, নরওয়ে, তার বাসা নরওয়ে। জাতিসংঘের প্রথম মুসলিম মহাসচিব ছিলেন কফি আনান, ঘানা। জাতিসংঘের বর্তমান ও নবম মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস, পর্তুগাল। জাতিসংঘের যে মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যান দ্যাগ হ্যামারশোল্ড, সুইডেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন মিয়ানমারের নাগরিক, এশিয়া থেকে প্রথম নির্বাচিত উ থান্ট। তিনি ছিলেন জাতিসংঘের তৃতীয় মহাসচিব। এই ছিল জাতিসংঘ বিষয়ক, জাতিসংঘ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর এবং সংক্ষিপ্ত কিছু ইতিহাস। যদি ভাষাগত ভুল ত্রুটি থেকে থাকে বা কোনো ইনফরমেশন যদি ভুল হয়ে থাকে, তাহলে আমাদেরকে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন, আমরা সংশোধন হয়ে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।